এই এই তুই ঘরের মধ্যে এগুলো কি শুরু করছস? হ্যাঁ, এসব আজে বাজে জিনিস ঘরে খাওয়া দরকার? বাইরে আনতে, আমার ঘরে থেকে এগুলো খাওয়া চলবো না, বাইরে।
এ আব্বা শোনো, আমি না বড় হয়েছি বুঝছো, পোলাবান নাই আর খাইতেই পারি। তোমার যদি সহ্য না লাগে তুমি দেখো না, আমি খামুই।
এই এই তুই ওঠ, ওটা আমার ঘর থেকে বাইরে, আমার ঘরে নেশা পানি চলবো না, বাইরে বাইরে।
এই তুমি গায়ে হাত দিতেছো কে লিগা?
ঘরের মধ্যে নেশা পানি কি গায়ে হাত দিব নাকি? তুই ঘরের মধ্যে নেশা?
হ্যাঁ, আর আমি আমি ঘরের মধ্যে কি তোমার একার তো ঘর না, আমারও ঘর।
আমার ঘরে এসব চলবো না, আমার ঘরে এসব চলবো না, আমি রাস্তায় মুখ দেখাইতে পারি না তোর লেগা।
হ্যাঁ তুমি ওরে বাবা রে বাবা, আমার রিটায়ার্ড কি জানি, আরে তুমি তো সরকারি চাকরি করতা না, রিটায়ার্ড তো তুমি। হ্যাঁ এখন এলে ঘরে থাকো, তুমি ঘরে থাকো কে লিগা? তুমি বাইরে যাও, আমি থাকমই, আমি থাকমই।
দেখছস কত বড় বেয়াদব। বাইরে বাইরে আনতে, বাইরে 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 যা, তুই আর না,
দেখো আব্বা শোনো, আমি তোমার একটা কথা কই, আমারও কিন্তু রাগজিৎ বলতে কোনো কিছু আছে, আমিও কিন্তু গায়ে হাত তুলে দিতে পারি।
কত বড় বেয়াদবি কথাবার্তা। তুই যা বাইরে, তুই আর আমার বাসা আসবি না, যা যা আনতে বাইরে যা,
আরে আমুনা মানে আমুই। হ্যাঁ
যা তুই যা।
দরজা তো ওদিকটা লক করো, চাবি দাও, চাবি দাও, যাও।
শিবলি, ওই শিবলি, ওই বিচিরা আছে না, ওরে এমন ভাবে ভরবি যে তোর ফুটার এই পাশটা দেখলে ওই পাশ দেওয়ান যায়, পারবি না?
কিরে নামাজের মধ্যে এত কল আজকে?
ভাই তোমার ভাই ডাক্তার আহো।
বাইরে রাখতেছে, খারাপ কলটা দিয়ে লই।
হ্যাঁ স্বাধীন ভাই ডাক্তারছে। ভাই পরে কল দাও, ইমার্জেন্সি ডাক্তারছে, গল্লির মাথায় দাঁড়ানো, আহো পরে কল দাও ভাই।
এই বেড়া ভাই তো আবির বাইরে দিয়ে দিলেই হয়, আর তো কোনো ঝামেলা থাকে না।
যেটা কইছস ওটা মুখ থেকে এমনি নামায় ফেলা।
কে?
হ্যাঁ গো, পিসের হিস্ট্রিটা অনেক ভিন্ন। একজন আরেকজনের খুব ভালো বন্ধু ছিল, কোনো একটা তাকে পার্সোনাল ঝামেলার কারণে এখন তারা একজন আরেকজনের মাথায় নল ঠেকাইলো, কেউ করে দিয়ে দিতে পারে না।
রকি কো?
হয়তো ভাই পুরো হাজি হয়ে গেছে এখন, নামাজ কালাম পরে পুরাই। এখন তো এলাকায় আসে না, পুরাই মনে করেন হাজি।
বাহ, তো তোরা নামাজ কালাম পড়স না কেন? নামাজ কালাম পড়বি আর কত দুষ্টামি বান্দরামি করবি, মানুষ হইতে হতো।
হ্যাঁ ভাই, পড়ুন নামাজ।
ফোন দিতে একটা দরকার আছিল আর একটা কাজে। ব ব ব ব। তোর যে কাজটা দিয়েছিলাম আর জীবন দেখা করছিলি?
করছিলাম ভাই,
কি কইছে?
এই ভাই পরে সিস্টেমে এটা করে দিব ভাই।
রকেট লয়ে যাইস। কিরে তুই বলে নামাজ কালাম পড়স, কই তুই?
ভাই তার বাচ্চারা।
তাড়াতাড়ি লয়ে যা।
স্বাধীন, কইছিলাম না তোরে তোর জায়গায় যে দিয়া দিমু, দিয়া দিছি তো। হ্যাঁ দিয়া দিছি, দিছি। আইস তরে হুদ্দা দিয়া দিমু।
আইতাছি।
দিন কইমা জিতাছে গা, এই খবর কি তোরা রাহস?
ও ভাই শুনলাম ওরা বলে দুবাই কেস হলো।
আইছি। আজকে পুরানা হিসাবটা কি দিতে না দেই? হ্যাঁ দেই।
মায়েরে বাপ, বরগিরিরে পিন্দাইছি বাঘের সাল।
দিবি? দে, দেস না কে? দে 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 স্বাধীন দে। সরা। স্বাধীন, আমার যন্ত্র কিন্তু কথা হনে না। এখন যদি আমি দিয়া দিই?
তোর আর আমার ব্যাপারটা এমনি শেষ হবো না, আর এটা তোর নসিবেও চায় না।
আরে রে, আমি তো ভুললেই গেছিলাম, তোর গল্পে তো কোনো নায়ক নাই, যা আছে সব ভিলেন।
তোর খেলা শেষ হইছে?
খেলা কি এত তাড়াতাড়ি শেষ হয়? হাফ টাইম চলতেছে। হ্যাঁ
যন্ত্রণায়।
আবির, দিবি না।
স্বাধীন, ওঠ।
তুমি খায়েরের ছেলে না?
তো
তোমার আব্বাকে তো অনেকদিন ধরে দেখি না, কেমন আছে তোমার আব্বা?
আব্বার কথা আব্বা জানে, আমার জিজ্ঞাসা কেন? আমি কেমন কম?
তোমার আব্বার সাথে অনেকদিন দেখা না তো, তাছাড়া তুমি তার ছেলে, ভাবলাম তোমাকে জিজ্ঞেস করি।
তো
তো বাবা তুমি এখানে কি করতেছো?
ফ্যাশন শো করতেছি। আপনি দেখতেছেন না যে আমি ফ্যাশন শো করতেছি? ফ্যাশন শো করতেছি।
তুমি খায়ের ভাইয়ের ছেলে, তুমি তো এইভাবে কথা বলতেছো কেন? তোমার আব্বা তো অত্যন্ত ভালো লোক।
আব্বা ভালো লোক, আমি ভালো লোক না। আর আমি আপনার লগে কেমন কথা কম? আপনি নাই জিজ্ঞাইতেছেন কি লেগে? মানে কি সমস্যা কি আপনার?
তুমি তো খায়ের ছেলে মানে আমার ছেলে, তা তোমাকে আমি দুই কথা জিজ্ঞেস করতে পারি না? আর তুমি এরকম বেয়াদবের মতো কথা বলতেছো কেন?
আপনার আমি জিজ্ঞেস করছি, আপনি না জ্ঞান দিতে আসছেন কে? আপনি কেমন মুরব্বী যে আপনি যাওয়ার সময় দেখলেন না যে পোলাপান বিড়ি টানতে, আপনার জিজ্ঞেস করা দরকার আছে? আপনি তো জিজ্ঞেস করতে পারেন না। আর আপনার যদি এতই জানার শখ থাকে তাহলে আমার বাপেরা যায় জিজ্ঞান, আমার জিজ্ঞাইতেছেন কি লেগে? হ্যাঁ, এই কিছু কবি যাই দেখো, যান তো আপনি যান।
বিদিক লইতেছেন কেন হুদাই? যান আপনি যান।
এই ছেলে, আমরা কথা বলছি, তুমি এর মধ্যে আসছো কেন? হ্যাঁ, তুমি এত কেন তোমরা? বাবা বাবা যা তোমরা থাকো, আমার ভুল হয়েছে বাবা, যা তোমরা থাকো, হ্যাঁ হ্যাঁ, আর একটু ভালো হওয়ার চেষ্টা করো বাবা, ঠিক আছে? ঠিক আছে, আমি গেলাম বাবা।
এইসব সমস্যা কি?
কি হইছে ডাকো কেন?
তোর আঙ্কেল কি তোর কিছু বলছিল?
কেন কি হইছে, ঝামেলা কি?
কেন কি সেটা আমার প্রশ্নের উত্তর না, আমি জিজ্ঞেস করছি যেটা সেটা বল। তোর আঙ্কেল তোর কিছু বলছিল?
আমি বুঝি না, আমার তো কিছু নেই, কি সমস্যা? আর উনি কে যে ওনার লগে আমার হিসাব করে কথা কইতে হইব?
উনি কে? উনি কে মানে উনি ওনারা তুই চিনস না?
উনি তোমার পরিচিত হইতে পারে, আমার কেউ না। আর আমার চিনা লাভ নাই।
আমার কেউ না মানে? আমার বন্ধু তোর কেউ না মানে?
না চিনি না, আমি চিনি না। তোমার পরিচিত হইতে পারে, আমার তো পরিচিত না।
খায়ের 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 খায়ের, আরে আরে চুপ থাকো, চুপ থাকতো, চুপ থাকো।
কি তোর কেউ না? আপনি দেখছেন, দেখছেন কত বড় বেয়াদব?
না না দেখছি দেখছি, তুমি চুপ থাকো। বাবা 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 তুমি যাও তো, এতদিন পর তোমার লাগে আইসি, একটু চা খাবো, একটু গল্প করো।
না না, ওর বেয়াদবিটা দেখছেন?
আরে তুমি চুপ থাকো না একটু, চুপ থাকো, থাকো, তুমি উচিত না। বাবা বাবা তুমি যাও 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 যাও, ঠান্ডা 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 ঠান্ডা।
না না না, আপনি দেখছেন ওর বেয়াদবিটা দেখছেন? ওর কত বড় সাহস!
না না না, আরে ঠিক আছে ঠিক আছে বাবা তুমি যাও তো।
হ্যাঁ
বেয়াদবির কোনো কিছু নাই।
হ্যাঁ,
আমি দাঁড়ায় ছিলাম, হ্যাঁ আমার জিগাইছে কেলিগা, আর আমি কি করি না করি হ্যাঁ তোর জানা দরকার নাই। আর কি হইছে? হ্যাঁ করছি বেয়াদবি, করবো, সবার লগে করবো, সমস্যা তো তোমার।
আমি যার লগে,
বাবা বাবা বাবা
শোনেন আপনি কথা বলবেন না।
আমি যারা দেখলে,
কি হইছে তোমার, কি সমস্যা?
বাবা বাবা বাবা, এই
হ্যাঁ
হ্যাঁ
খায় খায় খায়, বাবা বাবা আমি
আমি যারা দেখলে সম্মান করি, আমি যারা দেখলে শ্রদ্ধা করি, তুই তার লগে
আর তুমি
বাবা
বেয়াদবি করবি?
সম্মান করতে পারো, আমার তো তাতে কিচ্ছু হয় না।
হ্যাঁ
বাবা বাবা
না আমার তো
দেখছেন?
বাবা,
কোনো সমস্যা নেই। হ্যাঁ
আরে কি কি হলো খায়ের, এটা এটা কি হলো?
না, ও অনেক বাইরে গেছে, অনেক বাইরে গেছে।
বাবা তুমি কিন্তু কাজটা ঠিক করলো না, তুমি কাজটা ঠিক করো নাই।
ঠিক করে নাই তোরা, ঠিক করে নাই তোরা, আরো ঠিক করবো, তুই দেখবি তোর ঠিক।
না তুমি মারলা কেন? আপনি যান, আপনি যান।
এই তুই আবার বেয়াদবি করতেছস?
আমি বেয়াদবি করবই, তোমার সমস্যা? হ্যাঁ
বাবা বাবা, আচ্ছা
দেখছেন,
আমি বেয়াদবি করবই,
আচ্ছা আচ্ছা,
দেখছেন? আর বেয়াদবি করবি মানে?
বেয়াদবি করবই।
বেয়াদবি করবি মানে? বেয়াদবি
বাবা
আরে আরে আরে
বেয়াদবি করবি মানে?
বাবা
কি বেয়াদবি করবি?
খায় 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 খায়, আরে
কার লোকে বেয়াদবি করবি?
আপনি যান, আপনি যান, আপনি
আরে আরে
আমি কার সম্মান করি?
যান, আপনি যান, আমি বুঝতে দেবো বাবা লোক, আপনি যান।
হ্যাঁ তুই কারে কি কস?
হ্যাঁ তুমি গায়ে হাত দাও কেন?
যাইতেছে যাইতেছে যাইতেছে।
ভাই ভাই আপনি একটু যান তো, একটু যান, আমি আপনার লোকের পরে দেখা করবো ভাই, মনে কষ্ট নিয়েন না ভাই,
হ্যাঁ আমার সবকিছু তো তোমার সমস্যা। হ্যাঁ না কই যাবো? না থাকুক না, দেহ অ্যাক্টিংটা
আচ্ছা
আপনি মনে কষ্ট নিয়েন না ভাই।
দেহ, দেহ, তুমি আমার গায়ে হাত দাও কেন?
আচ্ছা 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 আচ্ছা, আমি পরে তোমার নামো,
আমি তোরে
আরে
পরে পরে নামো, পরে আমো, পরে নামো, পরে
তোরে দেখতেছি, আমি তোরে
না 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 না, দেখো দেখো
আমো,
বড় ভাই মনে বেয়াদবি নিয়েন না ভাই,
বাবা, দেখো আমার, দেখো দেখো
ঠিক আছে
আমি আপনার কাছে
না বাবা, দেখো।
ঠিক আছে ভাই, তুমি একটু ঠান্ডা থেকো, তুমি ঠান্ডা থেকো।
ক্ষমা প্রার্থী। আপনি আপনি ভাই
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, তুমি তুমি ছেলে করো না, আমি পরে এসে করো।
না মনে করতে হবে বাবা, মনে করতে হবে, কিন্তু মনে করতে হবে। কেন করতে হবে না? আমি কেন ওখানে দেখছি, উনি কেন ওখানে গেল?
আচ্ছা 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 ঠিক আছে ভাই।
এটা কি যাওয়া ঠিক হইলো বলো? কোনোভাবে ঠিক হয় নাই। আর থাকবে কেন যান না, আপনি থাকেন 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 থাকেন। আহা যাই যাইতেছে আপনার। কেন উনি ওখানে গেল কেন? আমি সিগারেট খাইতেছি, উনার আসার কি দরকার ছিল?
রাস্তা কি তোর বাপের কিনার?
হ্যাঁ যদি আমার বাপের হতো ওনার তো আমি আসতেই দিতাম না।
হ্যাঁ কেন আসতে দিবি না তুই? কারণটা কি?
বাবা শোনো, তুমি অনেকবার গায়ে হাত দিছো আর অনেক কথা বলতেছো, আমার কিন্তু বাবা তুমি তুমি কোনো কথাই বলবা না।
আজকে আমার মনে হইতাছে সেই দিনের কাজটা আমার অনেক বড় ভুল ছিল, তোরে রাস্তা থেকে টোকাই আনা।
আজকে আমি বলতে বাধ্য হইলাম তোর এই কথাটা।
কি বললা বাবা? না না, কি বললা তুমি? আমার তুমি টোকায় আনছো বাবা? আমার তো তাহলে কোনো পরিচয় নাই, তাই জন্যই তো মানে আমি চিন্তা করি তোমার লগে তো আমার কোনো মিল নাই, তুমি আমার টোকায় আনছো না? আমি তো রাস্তার ছেলে বাবা, আমি তো একটা জারজ, আপনি তো আমার বাবা না। বাহ বাহ,
স্বাধীন, যাস নে বাবা, আমি কিন্তু তোকে ওইভাবে মানুষ করিনি।
বাবা বাহ বাবা, কি হয়েছে তোমার? আব্বা আব্বা আব্বা, কি হয়েছে তোমার? বাবা বাবা
বাবা, আমি কোনোদিন তোমার ভালো ছেলে হতে পারিনি, ভালো মানুষ হতে পারিনি, মানুষের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তোমার সাথে অনেক অন্যায় করছি বাবা। বাবা তুমি আমাকে মাফ করে দাও, মাফটা আর চাইতে পারি নাই কোনোদিন। বাবা তুমি দেখো আমি অনেক ভালো হয়ে যাবো বাবা, আমার নিজেকে আমি অনেক বদলে ফেলবো।